আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে রেডিমেড কটন এবং পাকিস্তানি সিল্কের থ্রি পিসের কালেকশনে, পাশাপাশি টু পিসও থাকবে। এটা হচ্ছে টু পিস কটসেট, সালোয়ার নিচে কাজ থাকবে। আর এটা কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালারে ব্লু, দেন এটা ক্রিম কালারে olive colour combination, same salwar. Then আরেকটা হবে ক্রিম কালারে রেড কালার কম্বিনেশন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
850 টাকা। আর 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে 100% কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওড়নাটা মিরর স্টোনের কাজ করা থাকবে। এই ড্রেসের প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1450,
1450। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা দেখেন কি সুন্দর ক্রিম কালার। এটা হচ্ছে 100% কটন কাপড়ে কারচুপি বুটিক, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। এটার কালার দেখাবো আমরা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350,
1350। এই যে এটা একটা কালার হবে সেম 1350 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দামটা কি 1350।
1350,
নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা জমজমের। এগুলো প্রত্যেকটা সালোয়ার হবে 100% কটনের মধ্যে। এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 পর্যন্ত। এই যেটা একটা কালার আছে, প্রাইস সেম 1300 টাকা।
1300 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 1300। আচ্ছা এটা দেখেন, এটাও পার্ল মিরর দিয়ে কাজ করা আছে, সাথে সালোয়ার না হবে। দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
নেক্সট আছে এটা, এগুলো সব 1300 টাকা। প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। সালোয়ার নাকি থাকবে, দামটাও সেম।
1300 টাকা,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস, জমজমেরই, দামটা সেম 1300 টাকা।
1300।
নেক্সট প্রত্যেকটা অনেক বড় না, 1300 টাকা। এই যে এটা একটা আছে, সালোয়ার না সেম 1300 টাকা।
এগুলো ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এগুলো প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট, এবং এগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। দামটা কি 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট এই সাদাবাহারের মধ্যে একটা আছে, দেখেন এটারই আরেকটা কালার হবে, এটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে বেগুনি কালার। প্রাইস একই থাকছে 1300 টাকা।
মাত্র 1300,
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, গলায় সেম লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার না আছে, দামটা সেম 1300 টাকা।
মাত্র 1300।
ওকে, দেন আরেকটা কালার হবে এটা, এটা একই দাম। এটা কি 1300?
হ্যাঁ, 1300।
এটাও 1300 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট পাকিস্তানি সিল্কের কিছু ড্রেস দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাগুলো ফেন্সি হবে, সালোয়ার প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা ফেন্সি ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
অফার থাকবে মাত্র 1250 টাকা।
কালার দেখাচ্ছি 1200, ডিজাইন দেখাচ্ছি আর কি, এগুলো এক একটা এক এক রকম। 1250, সরি 1350, আগেটা 1250।
এটা 1250 টাকা থাকবে, এটা 1300 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? 1300 টাকা। এগুলোর মধ্যে সিল্কের থ্রি পিসও আছে, আবার গারারাও আছে। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়ছে কত এটা?
এটা থাকতেছে মাত্র 1250 টাকা।
1250 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও সেম 1250, সালোয়ার সেম, দাম মাত্র 1250-এ।
হ্যাঁ,
এটা অনেক বেশি সুন্দর, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম 1350 টাকা।
এটা 1350।
এটা দেখেন, এটা কিন্তু একদম নতুন আসছে। এটার দাম কত?
এটা 1250।
1250। আগেরটা 1350 ছিল, লেস ওয়ার্ক যেটা, মানে এইটা 1350।
হ্যাঁ,
এটার বডিতে কাটচুপি ওয়ার্ক করা আছে। এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস, এটা কিন্তু স্টোন দিয়ে কাজ করা পুরো ড্রেসে, ম্যাটেরিয়াল একই বাট স্টোনের কাজ আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1350,
কালার দেখাই, এটা বেগুনি কালার কম্বিনেশন, এটা মেরুন কালার কম্বিনেশন, সেম 1350 টাকা। সালোয়ার একই থাকছে, দাম মাত্র 1350-এ। এটা আবার গারারা আছে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল এবং মিররের কাজ, সালোয়ারটা হবে গারারা আর নিচে কাজ, ওড়নাটা পিওরের, চারপাশে পার করা। দাম পড়বে এটা 1350 টাকা।
মাত্র 1350,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা 100% কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
মাত্র 1200 টাকায় থাকবে।
1200 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 1200 টাকা।
এগুলো ব্যাক সাইডেও আপনার প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডেও প্রিন্ট আছে, এটা দেখেন 100% কটনের মধ্যে আছে ড্রেসটা। এটা আরং বুটিক্স, এটার দাম পড়বে 1200 টাকা।
এটাও 1200 টাকা।
ওকে,
বডি সাইজ 36 থেকে সব 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত। এটা একটা আছে দেখেন, সালোয়ার সেম থাকছে, দাম পড়বে এটা
এটা থাকতেছে, এটা থাকবে 1300 টাকায়।
1300 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট এটা আরং বুটিক্সের, এটার দাম কত পড়ছে?
এটা 1300 টাকা।
1300 টাকা। নেক্সট আছে এই ড্রেসটা, এটা একটু গর্জিয়াস কাজে, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও 1300 টাকা।
1300 টাকা। ওকে, দেন এটা একটা আছে অলিভার হোয়াইট কালার কম্বিনেশন, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
1250,
1250। এটা দেখেন হোয়াইট আর মিষ্টি কালার কম্বিনেশন, এটা কত?
1250।
1250। এটা একটা আছে, এটার প্রাইস কত?
এটা 1200।
1200 টাকা। এগুলো কিন্তু সব বুটিক্সের কাজ, আরং কটন, এগুলো প্রত্যেকটা ড্রেস 1200 টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাচ্ছি এটা একটা গারারা ড্রেস, এটা কিন্তু প্রিন্টেড, সাথে সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 1000 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে এটা 44 পর্যন্ত হবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার একটাই কালার কাজ করা, এটা 3 পিস, সালোয়ার থাকবে আর ওড়না জর্জেট। এটার দাম পড়বে 950।
মাত্র 950 টাকা থাকবে।
এই থ্রি পিসটা দেখেন সাদাবাহারের মধ্যে আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়ছে 1350 টাকা।
মাত্র 1350।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 পিস, হোয়াইটের মধ্যে কাজের কালার চেঞ্জ হবে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ।
3 পিস।
এটার প্রাইস পড়ছে 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা।
হোয়াইটে ম্যাজেন্টাটা, হোয়াইটে অলিভ, প্রাইস পড়বে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়বে ভাই এটা?
এগুলো মাত্র 850 টাকা থাকবে, একদম হোলসেল প্রাইস 850,
850 টাকা। কালার দেখাই, বেস কালার হোয়াইট, সাথে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, সাথে মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ার না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 850 টাকা।
850। কালার দেখাই, পেস্ট কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, 850।
850,
সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 850। নেক্সট এটা আছে দেখেন, এটারও গলায় কাজ, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে 850।
850।
এটা আলাদা ডিজাইন, এটারও কালার হবে, এটা অরেঞ্জ কালার হোয়াইটে, আর একটা কালার হবে হোয়াইটে মিষ্টি কালার, 850 টাকা।
850।
আর একটা কালার হবে ব্লু কালার, সেম দাম 850-এ। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 850।
850,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে 850 টাকা।
মাত্র 850।
নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা হোয়াইটে ব্লু কালার কম্বিনেশন, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 850।
850।
এটা দেখেন হোয়াইটে ব্লু, এটা হোয়াইটে রানী গোলাপি কালার, এটার প্রাইসও সেম 850।
850।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা খুবই সুন্দর হোয়াইটের স্কাই ব্লু কালার, নিচে মিররের কাজ করা, সাথে সালোয়ার না আছে। এটার প্রাইস পড়বে 850।
850,
এটা হোয়াইটে ব্লু, এটা হোয়াইটে মিষ্টি কালার, প্রাইসটা কি 850 টাকা।
মাত্র 850 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন হচ্ছে ড্রেস নিউ সিটি কমপ্লেক্স বিশাল প্লেসের দ্বিতীয় তলায়, শপ নং 134। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।